একটি বছর শেষ হয়ে গেল মানেই জীবন থেকে হারিয়ে গেল আরও একটি বছর। জি গাইস, আসলেও ভাবলেও খারাপ লাগে যে আমাদের জীবন থেকে ধীরে ধীরে এভাবে চলে যাচ্ছে একটি একটি করে বছর, কিন্তু আমরা সেটা ভাবলেও এটা ভাবি না যে আসলে আমাদের একদিন চলে যেতে হবে। কেন যে ভাবি না, আর ভাবতে গেলেও যখন ভাবি তখন মনে হয় ঠিক আছে, আর কখনো কোনো পাপ কাজ করব না, কিন্তু একটু পরেই মনে হয় যে জীবন তো দুই দিনের, একটু আনন্দ আনন্দ করেই বাঁচি না হয়। আমরা একটা অদ্ভুত জাতি, মানুষ পৃথিবীর শ্রেষ্ঠ জীব, আল্লাহর প্রিয় বান্দা, আমাদের নবীর উম্মত। তারপরেও আমরা এত কিছু পাওয়ার পরেও, আল্লাহ আমাদের এত সম্মান দেওয়ার পরেও, এত ভালোবাসার পরেও কেন আমরা আল্লাহকে ভালোবাসতে পারি না? মাঝে মধ্যে ভাবি যে আর কখনোই কোনো পাপ কাজ করব না, কখনোই কিছু করব না, কখনোই আর খারাপ পথে যাব না, কোনো পাপ কাজ করব না। তো তারপরেও কেন যে আবার খুনাখুনি করে ফেলি। ধীরে ধীরে জীবন থেকে চলে যাচ্ছে সময়, কত সেকেন্ড, কত মিনিট, কত ঘন্টা চলে যাচ্ছে, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর। আগে ভাবতাম আমরা কি, ছোটবেলায় ভাবতাম আমরা কি দুই হাজার পঁচিশ সাল দেখতে পাবো, মনে হয় মারা যাব, তাই না? ছোটবেলায় ভাবতাম, কখনো ভাবিনি এত দ্রুত সাল চলে যায়, দিন চলে যায়, বছর চলে যায়। আমি বলতেছি আমার ভিতরে কাঁপতেছে, কিন্তু এই কাঁপুনি যে খুনাখুনি থেমে যায়। কেন যে আল্লাহ হেদায়েত দিয়েও দেন না, ভালো হতে চেয়েও ভালো হতে পারে না, কেন যে শয়তান লোমে লোমে ঘোরে, এরকম কেন হয়? কেন ভালো হইতে চায়ও ভালো হইতে পারে না? কেন আল্লাহ আমাদের এত সম্মান দেওয়ার পরেও, এত ভালোবাসার পরেও কেন আমরা তার দিকে তাকাই না? কেন ভাবি না যে আল্লাহ আমাদের সব, সেই আমাদের সব কিছু? কেন ভাবছি না চোখটা বন্ধ করলেই সব কিছু অন্ধকার।
আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক। আমরা নতুন বছরে পা দিতে যাচ্ছি, আমাদের নতুন বছর যেন হেদায়েতের বছর হয়। এই বছরে যেন আমরা সব কিছু নতুন করে পাই। আগেও এখনও সবসময় একটা কথাই বলবো, প্রত্যেকটা বছর, প্রত্যেকটা দিন, প্রত্যেকটা সময় যেন সবার জন্য কল্যাণকর হয়, আমার স্বামীর জন্য কল্যাণকর হয়, আমার স্বামীকে যেন আল্লাহ হেদায়েত দান করেন, তার সকল দুঃখ বেদনা, সকল বিপদ আপদ কাটিয়ে দেন, তাকে ঋণ মুক্ত করেন, তাকে উন্নতির উচ্চ শিখরে পৌঁছে দেন, তার মনের আশাগুলো যেন পূরণ করেন। আল্লাহকে আল্লাহ আমাকে একটা সন্তান দান করেছেন। দশটি বছর পর কত চেয়ে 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 আল্লাহর কাছে এই সন্তানকে এনেছি। আল্লাহ তুমি আমার সন্তানকে ভালো রেখো, আমার সন্তানকে তুমি হেদায়েত করো, আমার সন্তান যেন ইসলামের পথে পতিত হতে পারে, তোমার দিনে তোমার সব কিছু নিয়ে যেন বড় হতে পারে, তোমাকে চিনতে পারে, জানতে পারে, আরও দশজনকে চেনাইতে পারে। আল্লাহ তুমি ওকে সেভাবেই গড়ে তুলো আল্লাহ। আল্লাহ তুমি সহায় হয় আল্লাহ। আল্লাহ আমি জানি না আমি কতটুকু পারবো, আল্লাহ তুমি যদি সহায় না হও তাহলে তো আমি পারবো না আল্লাহ। আল্লাহ তুমি সন্তানকে সকল বিপদ আপদ থেকে রক্ষা করো, সকল কিছু থেকে রক্ষা করো আল্লাহ, সকল পাপ কাজ থেকে দূরে রেখো, ওর মনের ভিতরে তুমি ঢুকিয়ে দিও, তুমিই সব, তুমিই সব। আমার নবীর পথে দেখানো যেন চলতে পারে আল্লাহ। আল্লাহ তুমি আমার সন্তানকে সুস্থ রাখো, ভালো রাখো, হায়াত দান করো আল্লাহ। আল্লাহ প্রত্যেকটা মায়ের সন্তানকে তুমি ভালো রাখো আল্লাহ, প্রত্যেকটা মানুষের শরীরকে তুমি ভালো রাখো আল্লাহ। শরীরের সুস্থতা হলো আমাদের জীবনের সবচেয়ে বড় নিয়ামত। আল্লাহ তুমি সবাইকে ভালো রাখো আল্লাহ, সবাইকে রোগ মুক্ত রাখো, বিপদ আপদ থেকে দূরে রাখো আল্লাহ। এই দেশকে তুমি শান্তি দাও আল্লাহ। আল্লাহ সব কিছু তুমি ঠিক করে দাও আল্লাহ। আল্লাহ তুমি সব কিছুই ইসলামের পথে নিয়ে আসো আল্লাহ। আল্লাহ গো, আজকে আমি কি বলতে চাই, কি বললাম। আজকে আমি ভিডিওতে রান্না বান্নার ব্লগ দিয়েছি, কিন্তু আমার মুখ থেকে কেন যে এ কথাগুলো বের হচ্ছে আমি নিজেও জানি না।
আল্লাহ, আমার খুবই খারাপ লাগে যে আসলে আমরা মানুষ কেন এত এরকম, কেন তোমাকে চিনি না জানি না, কেন আনন্দ, কেন এত হই হুল্লোড়, কিসের জন্য তোমাকে ভুলে যাই আল্লাহ। যাই হোক, আজকে বাসায় কিছু আয়োজন ছিল, সবজি খিচুড়ি ছিল, আর ছিল পরোটা দিয়ে কষা মাংস। সবজি খিচুড়িটা ছিল অনেক মজা, যেটা সবাই অনেক পছন্দ করে শীতের সময়। সবজি খিচুড়ি না হলে চলেই না কারোর, সবজি খিচুড়ি রাঁধতেই হবে। আমার হাজব্যান্ডের বন্ধুবান্ধব এসেছিল, ওদের জন্য সবজি খিচুড়ি রান্না করা হয়েছিল। আর ওপাশে আমার দেবরের বন্ধুবান্ধব এসেছিল, তাদের জন্য পরোটা আর কষা মাংস। যারা যেটা চুজ করেছে তাদের জন্য সেটাই রান্না করা হয়েছে। কষা মাংস আর পরোটা এটা কার কার প্রিয় অবশ্যই জানাবেন। আমার তো ভীষণ প্রিয়, আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আর সবজি খিচুড়ি তো এটা তো বলতেই হয় না, শীতের সময় সবজি খিচুড়ি না খেলে তো কারো চলেই না। আপনার বাসায় কার কার বাসায় সবজি খিচুড়ি সপ্তাহে কতদিন হয় জানাবেন অবশ্যই। আমি এর আগে আরও একটা ভিডিওতে সবজি খিচুড়ি শেয়ার করেছিলাম, সেটা অনেক পছন্দ করেছিল সবাই। আজকে সবজি খিচুড়ির সাথে আবার কষা মাংস শেয়ার করলাম, অবশ্যই আপনারা জানাবেন আপনাদের কেমন লাগে। আর অবশ্যই নতুন বছরকে নতুনভাবে আপনারা গ্রহণ করবেন, সবাই ভালোভাবে চলবেন, সবাই আল্লাহর কাছে দোয়া করবেন, সবাই যেন ভালো থাকে, সব কিছুই যেন ঠিকঠাক থাকে। এই তো চাচি সবার জন্য পরোটা বানাচ্ছে, আমি ভিডিও করতেছিলাম আর গল্প করতেছিলাম। এই পাশে আমার এক ভাস্তে জানালা দিয়ে উকি দিয়ে দেখলো যে চাচি পরোটা বানাচ্ছে, তো সেও আমাদের সাথে যোগ দিয়েছে। যোগ দিয়ে একটা পরোটা নিয়ে সাথে মাংস টেস্ট করতেছে যে দেখি তো মাংসটা কেমন হয়েছে। তো তাৎক্ষণিক আমি চামিচটা সরাতে গিয়ে চামিচটা পড়ে যায়। পড়ে যাবার কারণ হলো আমার শীতে গা হাত পা কাঁপতেছিল, এতই কাঁপতেছিল যে চামিচটা আমি ধরতে পারিনি, যে কারণে পড়ে গিয়েছে।
তারপরে চাচি আমাকে বলতেছে যে একটুখানি ইয়ে করতে নিয়েই চামচটা ফেল ই করে ফেললে। তো আমি বললাম, চাচি আমার তো গা হাত পা কাঁপতেছে। তাই চাচি আমাকে মজা করে বলতেছে, আমরা তো সেই সকাল থেকে কাজ করতেছি, আমাদের গা হাত পা তো কাঁপছে না, আর তোমার গা হাত পা কাঁপে। এদিকে ভাস্তা বলতেছে সেই স্বাদ সেই স্বাদ, মানে মাংস আর পরোটা, এইটা কার কাছে স্বাদ না? আমরা বাঙালি ভাই, বাঙালির কাছে যদি এই পরোটা স্বাদ না লাগে তাহলে কার কাছে লাগবে বলেন? পরোটার সাথে গরুর মাংস হলে বেশি জমে যায়, কিন্তু গরুর মাংস না হয়ে যদি একটু মুরগির মাংস কষা কষা হয় তাহলেও কিন্তু মন্দ হয় না, তাই না? তো এই তো সবার জন্য প্লেট সাজানো হচ্ছে, ওরা ছয়জন খাবে পরোটার মাংস, ছয়টা প্লেটে পরোটা দেওয়া হচ্ছে। মোট আমরা তিরিশ পঁয়ত্রিশটা পরোটা বানিয়েছিলাম, ছয়জন মানুষ খাবে। তো প্লেটে প্লেটে দিয়ে সাজানো হচ্ছে। এখান থেকে প্লেটের পরিবেশনটা করে ওরা রুমে নিয়ে যাবে, ওরা ডাইনিংয়ে খাবে না। তো আমি দেখতেছিলাম এখানে কতগুলো পরোটা আছে বাবা, এখানে গুনে গুনে দেখলাম পুরো পঁয়ত্রিশটা পরোটা আছে। পঁয়ত্রিশটার মধ্যে পাঁচটা আমরা এলোমেলোভাবে খেয়ে ফেলেছি, আর তিরিশটা ওরা ছয়জন মিলে খাবে। এদিকে মাংস আছে সাথে। এই দেখেন আমার হাজব্যান্ডও চলে এসেছে, সেও পরোটা খেতে ভীষণ ভালোবাসে। সে মাংস দিয়ে পরোটা খাওয়া শুরু করেছে। চাচিকে বলতেছে, চাচি পরোটা দিন। চাচি পরোটার সাথে একটু মাংস দিয়েছে, সেটা খাচ্ছে। তো আমি ভিডিও নিচ্ছিলাম আর বলতেছিল ভিডিও অফ করো, ভিডিও অফ করো। আমি বলতেছিলাম যে এই মজার মুহূর্তটা যদি ভিডিও না করি তাহলে কি চলে? এতে দেখেন ওরা নিয়ে যাওয়ার জন্য মাংস রেডি করেছে, এদিকে আবার সবজি খিচুড়িও। দেখেন আজকের ব্লগ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।